বাইডেন পুত্র হান্টারের বিরুদ্ধে ফেডারেল আগ্নেয়াস্ত্র মামলার শুনানি শুরু। তড়িঘড়ি নির্বাচন করা হলো জুরি বোর্ড। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের বিরুদ্ধে দায়ের করা ফেডারেল আগ্নেয়াস্ত্র মামলার শুনানি শুরু হয়েছে। মঙ্গলবার মামলায় জুরি নির্বাচন সম্পন্ন হওয়ার পর প্রথম শুনানি অনুষ্ঠিত হয়। এ সময় আদালতে উপস্থিত ছিলেন মার্কিন ফার্স্ট লেডি জিল বাইডেন। হান্টারের বিরুদ্ধে অস্ত্র মামলার অভিযোগ তোলা হয় 2008 সালে অস্ত্র কেনার সময় ফেডারেল লাইসেন্সপ্রাপ্ত অস্ত্র বিক্রেতাকে মিথ্যা তথ্য জানিয়েছিলেন হান্টার বাইডেন। সেই সময় তিনি মাদকাসক্ত ছিলেন বলে তার আত্মজীবনী থেকে জানা যায়। অভিযোগপত্রে বলা হয়েছে, অস্ত্র কেনার আবেদনে মাদক সেবন না করার মিথ্যা তথ্য দেওয়া এবং অবৈধভাবে 11 দিন অস্ত্র রাখার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এর আগে মামলার প্রসিকিউটরদের কাছ থেকে প্রেসিডেন্ট নির্বাচনের পরে মামলার কার্যক্রম শুরু করার আবেদন করা হয়, কিন্তু আদালত সেই আবেদন নাকচ করে দিয়ে কার্যক্রম শুরুর ঘোষণা দেন। আর এতেই খেপেছেন হান্টার। নিজেকে নির্দোষ দাবি করে তিনি অভিযোগ করেন, রিপাবলিকানদের চাপের মুখে বিচার বিভাগ তার বিরুদ্ধে অন্যায়ভাবে ব্যবস্থা নিচ্ছে। সম্প্রতি নিউ ইয়র্কের এক আদালতে 34টি ফৌজদারি মামলায় সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প দোষী সাব্যস্ত হওয়ার কিছুদিনের মধ্যেই এই মামলার কার্যক্রম শুরু করেছে আদালত। দুই মামলার মধ্যে কোনো যোগসূত্র না থাকলেও 2024 সালে প্রেসিডেন্ট নির্বাচনে সেগুলো বড় ভূমিকা রাখতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বাইডেনের নিজ রাজ্য ডেলাওয়ারের মামলার কার্যক্রম শুরু হওয়ার সাথে সাথে দ্রুত প্রক্রিয়ায় মাত্র একদিনের ভেতর জুরি নির্বাচন সম্পন্ন করা হয়েছে। 65 জনের মধ্য থেকে 6 জন নারী ও 6 জন পুরুষের মোট 12 জনের জুরি বোর্ড গঠন করা হয়েছে। এ সময় অনেককে বাইডেনের পরিবারের সাথে পূর্বের সম্পর্ক থাকায় জুরি বোর্ড থেকে বাদ দেওয়া হয়। 36 বছর রাজ্যটির সিনেটর হিসেবে দায়িত্ব পালন করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।